আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বুবলি জানি কোথায় নিয়ে যাব জানি না, তো ওর কাছ থেকে শুনি। আবার বাসায় এসে আমি একটু লইট্টা শুটকি ফ্রাই করব, শাক দা রান্না করব। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। বাচ্চাদের কিন্তু রেখে আসবো বাসায়, স্কুল ছুটি হয়েছে, তারপরে চলে যাব।
টাইম ফুল হলে ভালো লাগে।
এই পাশে দেখা যাও, এই পাশে দেখা যাবে না, লাগাই দিচ্ছে। আমার মনে হয় এই পাশে দেখা যাবে না, লাগাই দিচ্ছে, আর যাইতে দিব না। তোমরা আসো তো।
যাও দুজনে যাও।
আল্লাহ, আসো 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 আসো, ব্যাগ নিয়ে এসো, সমস্যা নাই, আসো। আজকে আমরা নাস্তা করবো তোমাদের নিয়ে। বুবলি কিন্তু একা একাই করে এসে পড়ছে। বসো,
আঙ্কেল নিয়ে নাস্তা করতে যাব। মন্দির আঙ্কেল ঘুরাইতে নিয়ে আসছে, প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি
তুমি হাঁটি হাঁটি করে দুইটা কেকের সামনে আসো। হয়েছে।
ভীষণ। এখানে মানে ইটা হয় কি জানো, আঙ্কেল নিয়ে এখন একটু পরেই নাস্তা করতে যাব, সকাল থেকে খাওয়া হয়নি।
এই চুলগুলি এলোমেলো সব খালি লড়ে। অনেকদিন পরে আবার হোটেলে আসলাম সকালবেলা নাস্তা করতে। তাহলে শেষ চা খাইতেছি। নাস্তা শুনলাম ভালো, চাটা অনেক মজা না?
হুম, চাটা সবসময় মজা হয়, কি সুন্দর চাটার কালার, দারুণ।
বাইরে আজকে পাঁচ মিশালি শাক আছে, এটা দিয়া সকালে গেছিলাম, বুবলি ফোন দিছে আন্টি আসেন। যারা গ্রামে থাকে এই শাকগুলো খুব সুন্দর চিনে। গোল হেঁচি, হেঁচি শাক, কলমি শাক, খেতা শাক, এটি সব কিছু মিলে আমরা পাঁচ মিশালি শাক বলি আর কি। রান্না করলে অনেক মজা না?
হুম।
হয়েছে। ও আবার কথাটি শুটকি ফ্রাই খাবে, এটি আদা রসুন বাটা দিয়া ওর জন্য ফ্রাই করব মুরগির মতো। এই শুটকি ফ্রাইটা কিন্তু অনেক মজা ভাতের সাথে। আপু ভাইয়ারা, এই লইট্টা শুটকি ফ্রাইটা এত মজা, আমরা তো শাক শুটকি সবসময় খাইয়া থাকি, তোমরা বেশি কইরা এইভাবে লইট্টা শুটকি ফ্রাই খাইয়া দিও গরম ভাতের সাথে, এত স্বাদ মসমস করে। এটার মধ্যেই শাকটা উঠে যান না, অনেক দিয়া দিছে আল্লাহ, শাকে এত তেল খায় না শুটকি শাকে। এটার মধ্যে আর কি শুটকিটা রান্না করে আমি চিকেন ফ্রাই, মাছের ফ্রাই, সব ফ্রাই খায় মানুষে, কিন্তু লইট্টা শুটকি ফ্রাই খাইয়া দেখো তোমরা, শুটকিগুলো অনেক ভালো। হয়েছে, এবার হয়ে গেছে গা শাক, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর আসছে শাকটা, হয়ে গেছে। এখন আমি আর পিয়াল ভাত খাবো। আর না, ও কিন্তু এটা শুটকি ফ্রাই না, মসমসা অনেক, এগুলোই খায়, মসমস করে না। বাবা প্রচুর গরম। শুটকির কালারটা দেখো কত যে সুন্দর হয়েছে।